তুমি কি আমাকে কিছু বলবা?
হ্যাঁ, না না না, কিছু না।
আসলে কিছু বলবা না?
না মানে, না কিছু বলতাম না।
তুমি আগে ডিসাইড করো তুমি কি বলতে চাও।
হ্যাঁ মানে
তুমি কিছু বলবা?
আমি বল
হ্যাঁ বলো বলো।
মানে আমি বলছিলাম যে
হ্যাঁ বলো, তারপর?
তোমার মানে যেটা ওটা মানে বললাম, মানে ওই যে তোমাকে বললাম তো, ওই যে তুমি হচ্ছে।
হ্যাঁ আমার বলো। হ্যাঁ শুনতেছি, বলো।
আচ্ছা, তুমি দুপুরে খাইছো?
কি এতক্ষণ ধরে এটা বলছিস? হ্যাঁ খাইছি।
না মানে তোমাকে, হ্যাঁ আরেকটা কথা বলতাম।
আর কিছু বলবা? হ্যাঁ বলো বলো।
কথাটা মানে কেমনে বলি, বলবো?
হ্যাঁ যেভাবে পারো ওভাবেই বলো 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 বলো।
বলি তাহলে।
হ্যাঁ
কথাটা কিন্তু অনেক সিরিয়াস।
হ্যাঁ সিরিয়াস, আমি সিরিয়াস আছি, বলো।
আচ্ছা, তুমি বুঝছো তো?
হ্যাঁ বুঝছি বুঝছি, বলো বলো।
আহ, আহ, নিয়মিত খেলে না শরীর ঠিক থাকে।
হ্যাঁ আমি খেয়েছি কিনা আমি জানি, আমি জানি নিয়মিত খাইলে শরীরটা ভালো থাকে, আমি জানি। তুমি এত ইমার্জেন্সি করে আমাকে ডাকলে, আমি মনে হয় ভুল কিছু এক্সপেক্ট। আচ্ছা তুমি কি আমাকে আর কিছু বলবা না? তুমি তো আমাকে ফোনে বললা যে তোমার জীবন মরণের ব্যাপার, তুমি আমাকে কি বলবা না বলবা, কত ইমার্জেন্সি সিরিয়াস, এগুলো তো আমি জানি যে খাওয়া দাওয়া করলে শরীর স্বাস্থ্য ভালো থাকবে। তুমি আমাকে আর কিছু বলবা না? হ্যাঁ
আমি এবার বলেই ছাড়বো।
বলো।
হ্যাঁ, কথাটা হচ্ছে আমিও নিয়মিত খাওয়া দাওয়া করি।
আমি দুঃখে থাকবো না। উফ, কুল কুল কুল। শোনো ইন্তি, শোনো, তুমিও নিয়মিত খাওয়া দাওয়া করো, আমিও নিয়মিত খাওয়া দাওয়া করি।
হ্যাঁ। হুম।
পৃথিবীতে যারা আছে সবাই নিয়মিত খাওয়া দাওয়া করে, দুই বেলা হোক, এক বেলা হোক, তিন বেলা হোক, খাওয়া দাওয়া আমরা সবাই করি, বুঝছো? তুমিও খাও, আমিও খাই। এটা জানা কথা হারামজাদা। তুই কি আমাকে আর কিছু বলবি? তো আমাকে বলছিস জীবন মরণের ব্যাপার, এটা জীবন মরণের ব্যাপার কেমনে হয়? তুমি এত ভীতু কেন?
না, আমি ভীতু না। না, এবার আমি বলবোই। মানে আমি ওয়াশরুম যাব।
তুমি? হ্যাঁ কই যাবা?
না কোথাও না,
আমার বোঝা হয়ে গেছে, তুমি আমার হুদাই দাই কানছ, তোমার আমার কিছু বলতে হবে না। ভাত খাইছে কিনা, শরীর স্বাস্থ্য ভালো লাগে, ওয়াশরুম যাবে, আমি কই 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 আইছি, আমার এই ধৈর্য আর নাই। এই তুমি থাকো, আমি যাই। তুমি কি কিছু বলবা না আর? হ্যাঁ, আমি কিন্তু গেলাম।
মানে বলতাম তো।
বলো, কি বলবা বলো প্লিজ। তুমি কত ভালো।
যাবে না তো তুমি?
না না, তুমি কত ভালো, কত ভালো, কত ভালো। আরেকটা কথা বাকি আছে না? আচ্ছা গেলাম না, আরেকটা কথা বাকি আছে না? বলো, এবার বলে ফেলো। আমি শুনছি, শুনছি, মন দিয়ে শুনছি, বলো বলো।
আচ্ছা,
হ্যাঁ,
কালকে রাতে ঘুমাইছো?
আমি ঘুমাইছি, আমার বাপ মা ঘুমাইছে, আমার চোদ্দ গোষ্ঠী সবাই কালকে ঘুমাইছে। এখন তুমিও চুপ করে বসে থাকো আল্লাহর ওয়াস্তে, আমিও চুপ করে বসে থাকি।
না, এবার আমি ওকে ভালোবাসি কথাটা বলবো যেভাবে হোক। এই শোনো, আমি
তুমি
তোমাকে
আমাকে
বাজান 10 টাকা দাও না, দুপুরে কিচ্ছু খাইনি, কিছু খাবো দাও বাজান।
ভাই তুমি যাও তো ভাই, তোমার আমি পরে 100 টাকা দেবো, যাও ভাই।
না বাজান 10 টাকা দাও বাজান, এখন কিছু খাবো বাজান, দাও না বাজান। বাজান 10 টাকা দাও বাজান, দাও দাও বাজান দাও।
ভাই তুই যা না ভাই, যা। আচ্ছা তুই নে, এবার যা।
এবার বলো।
দেখছো বলতে গেছি আর এসে ডিস্টার্ব করছে।
বাদ দাও, বাদ দাও, হ্যাঁ বলো বলো।
বলছি তাহলে এবার শুনবা কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আমি তোমাকে ভালো,
বাজান আরো 10টা টাকা দাও না বাজান, ওই টাকায় ভাত দেয় না বাজান।
আল্লাহ ভাই জানা তোর দিলাম তো
বাজান দাও 10 টাকা বাজান, ওই টাকা ভাত দেয় না বাজান।
ভাই,
তোমাদেরকে আল্লাহ শান্তি দিবে বাজান।
নে এবার দিছি, খুশি?
হ্যাঁ বাজান, হ্যাঁ ভালো থেকো বাজান।
এবার যা, যা বাপ আমার, আর আসিস না আব্বা আমার।
বলো, যেটা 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 কমপ্লিট করতেছিলাম ভালো, তারপর তারপর
এগুলো কি?
বলো বলো, তারপর ভালো ভালো ভালো, তারপর হ্যাঁ পুরো কমপ্লিট করো।
আমি এবার তোমাকে বলবোই,
হ্যাঁ
আমি তোমাকে ভালো
বাজান 10টা টাকা আরো দাও বাজান, এই টাকায় ভাত মুরগি হয় না বাজান, আমি ভাত খামু মুরগি খামু বাজান। বাজান আমি অনেক মুরগি খাইনি বাজান, আমাকে দাও বাজান,
বাপ আমার বাপ চাই পা ধরি বাপ, তুই
দাও বাজান।
বাপ আর আসিস বাবা, বাবা আমি মরে যাবো বাপ।
বাজান এটা কি দিলা বাজান?
বাপ যা তুই যা,
বাজান ভালো থেকো বাজান।
আর আসিস না। আমি তোমাকে বলবো এবার।
বলো, কি বলবা? তুমি আমাকে ভালোবাসো এই তো, এটাই বলতে ডাকছো তো? আমি জানতাম তুমি আমাকে প্রপোজ করবা। এই আবির, আবির এদিকে আয়।
ভাই এ নেন আপনার মানি ব্যাগ, টাকা পয়সা সব আপনার, নিয়ে নেন।
না
মানে?
আরে আমি তো জানতাম তুমি আমাকে আজকে প্রপোজ করবা, এর জন্য আমি আর এদিকে আয়। এই হচ্ছে আবির আমার বন্ধু, ওকে নিয়ে আসছি তোমার উপরে একটু মজা নিতে। আমিও তোমাকে পছন্দ করতাম আর আমি বুঝতাম যে তুমি আমাকে পছন্দ করো, কিন্তু এই যে তুমি আমাকে এতদিন অপেক্ষা করাইছো, আজকে সেটা সত্যি। কিরে আবির?
হ্যাঁ আসলে ভাই জানেন তো, মেয়েদের বুক ফাটে তাও মুখ ফাটে না। ওই চাইছিল আপনার মুখ দিয়ে ভালোবাসার কথাটা শুনবে, কিন্তু আপনি কি করলেন, বলতেই পারলেন না। তবে ওই কিন্তু আপনাকে সত্যি ভালোবাসে। আচ্ছা ভাই, মানি ব্যাগে কি সত্যি টাকা আছে? রেখে দেবো?
<laughs>